আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আর আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আমাদের আজকের এই ভিডিওটি। আজকে একেবারেই কম বাজেটের মধ্যে আপনাদের জন্য সুন্দর সুন্দর মাইসুরি সিল্কের কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে আপনাদের জন্য সিকোয়েন্স এবং আরি কাজ এবং চমৎকার প্রিন্টের মধ্যে থাকবে। আজকে এই প্রত্যেকটি ড্রেস কিন্তু আপনাদেরকে ডিটেলসে আমি দেখাবো, আর প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য 4 পিসের কালেকশন। এগুলো আমরা ফেন্সি পার্টি ড্রেসও বলতে পারি, কেননা এগুলো হচ্ছে পার্টি ড্রেস হিসেবে কিন্তু এগুলো ধরা যেতে পারে। তো এক এক করে প্রত্যেকটা কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এত সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে আজকের ডিজাইনগুলো আমি নিয়ে আসছি, যেগুলো আপনারা 650 টাকা করে পাবেন। আজকের প্রাইস এতটা রিজনেবল প্রাইস। এখনও কিন্তু এই মাইসুরি সিল্কের যে 4 পিসগুলো আছে এগুলো স্থানকাল পাত্রভেদে দেখা যায় যে এখনও কিন্তু এগুলো 1000, 1200, 1500 টাকা কিন্তু সেল হচ্ছে। এই সেম প্রোডাক্টগুলো কিন্তু সেল হচ্ছে। আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটার বডি থাকবে হচ্ছে 80 প্লাস, লম্বাটা থাকবে হচ্ছে 46 থেকে 48 পর্যন্ত। আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে আমরা হাতার কাপড়টা রানিং পাবো। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু রানিং আছে। এটা হচ্ছে মূলত কামিজের ফ্রন্ট পার্টটা থাকছে। এত সুন্দর, এত স্মার্ট, সূক্ষ্মভাবে প্রিন্ট, তার উপর আড়ি এবং সিকোয়েন্সের কাজ করা হয়েছে। আমরা কটন সিল্কের সালোয়ার পাচ্ছি এই ড্রেসটার সাথে। আর দোপাট্টাটা এত সুন্দর করে ডিজাইন করা থাকবে ড্রেসটার মতো কিন্তু চমৎকার আমরা প্রিন্টের মধ্যে একটা দোপাট্টা পাবো এবং দোপাট্টার মধ্যেও কিন্তু আড়ি কাজ করে দেওয়া আছে। আর এই ড্রেসগুলোই আপনারা পাবেন 650 টাকা করে। এই যে প্রোডাক্টগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে, এই প্রোডাক্টগুলো যদি আপনারা কাউকে গিফট দেন মন খুশি হয়ে যাবে, কেননা এগুলোর প্রাইসটা কেউ আইডিয়া করতে পারবে না। এগুলোর ভাবসটা হচ্ছে অনেক দামি দামি ভাবস। দেখুন কত সুন্দর করে ডিজাইন করা। এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে থাকছে। 650 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর কিভাবে অর্ডারটা করবেন আমি সেই প্রসেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটি স্ক্রিনশট পাঠিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। তো বাকি কালেকশনগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে দেখাবো সিবিট অরেঞ্জ কালার। দেখুন কত সুন্দর সুন্দর আনকমন কালার নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। এগুলো প্রত্যেকটা ড্রেস 650 টাকা। যারা হোলসেল নিতে চান আপনারাও কিন্তু চলে আসবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে। এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। এটা রিয়েল অলিভ কালার, রিয়েল জলপাই কালার। দেখুন কত সুন্দর কালেকশন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আজকে আপনাদেরকে 650 টাকা। 650 টাকায় এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন। আজকে অনেক অনেক কালেকশন দেখাবো আপনাদেরকে। অনেক নতুন নতুন কালেকশন চলে আসছে আমাদের শোরুমে। যেহেতু ঈদের পরে দেখা যায় যে আমরা সবসময় আপনাদের জন্য নতুন কালেকশনগুলো করে থাকি। তো এই বছরও কিন্তু আপনারা এখন আসলে কিন্তু যেহেতু আর কি ঈদের পরের সিজন, সব নতুনত্ব কালেকশন কিন্তু আমাদের প্রত্যেকটা শোরুমে আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে এবং শোরুমে কিন্তু আপনাদের জন্য ভরপুর কালেকশন আছে। এছাড়াও আজকের ভিডিওতে যেগুলো দেখাচ্ছি এর বাইরেও কিন্তু আপনারা অনেক অনেক কিন্তু কালার পাবেন। এটা হচ্ছে মিষ্টি মেজেন্টা কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 650 টাকা। 650 টাকায় এত সুন্দর নিউ ডিজাইনার মাইসুরি সিল্কের ফোর পিসগুলো আপনারা পাচ্ছেন। এইগুলোর সাথে এক্সট্রা করে কিন্তু আপনাদেরকে কোনো কিছু ক্রয় করতে হচ্ছে না। ইনারটাও কিন্তু আপনারা সেলোয়ারের সাথে আপনারা ম্যাচিং করা পাচ্ছেন। এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। ব্ল্যাক লাভাররা কোথায় আছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলুন, কেননা ব্ল্যাকের মধ্যে যে প্রিন্টটা সামনাসামনি দেখলে পুরো ফিদা হয়ে যাবেন, প্রেমে পড়ে যাবেন এই ড্রেসটার। এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আর এটা হচ্ছে নামই তো হচ্ছে ড্রেসটার মাইসুরি সিল্ক, সিল্ক ম্যাটেরিয়ালস মানে কটন সিল্ক সুতো দিয়ে কিন্তু এই ড্রেসটার ফেব্রিক্সটা মেক করা হয়েছে। তার উপরে চমৎকার কিন্তু কাপ্তান প্রিন্ট, তার উপরে কিন্তু রয়েছে সিকোয়েন্স এবং আড়ি কাজ করা। এত সুন্দর কালেকশন, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আমরা আজকে আপনাদেরকে 650 টাকা করে দিচ্ছি। এগুলো ধামাকা প্রাইসে আপনারা পাচ্ছেন। এটা রয়্যাল ব্লু কালার, প্রত্যেকটা কালার হচ্ছে আকর্ষণীয় কালার, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে আকর্ষণীয় ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, মানে কোনোটার সাথে কোনোটা মিল নাই। এত চমৎকার, এত ফাইন ডিজাইন করা হয়েছে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে। এটা মাস্টার্ড কালার। তো লাস্ট আমরা চমৎকার কালারের মধ্যে একটা ড্রেস দেখতে পারবো, এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এই সাইডটাতে খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং প্রত্যেকটার ড্রেসের ফ্রন্টে আরি কাজ, সিকোয়েন্সের কাজ করা এবং দোপাট্টাগুলো তো আজকে চমৎকার কাজ করা। আজকের কালার চার্টগুলো ছিল অসাধারণ। তো অবশ্যই ভিউয়ার্সরা যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখেছেন অবশ্যই প্রত্যেকে কিন্তু এই প্রোডাক্টগুলো অর্ডার করে নিয়ে নেবেন, কেননা আজকে যে বাজেটে আপনাদেরকে দিচ্ছি এই দামে মাইসুরি সিল্ক এখন এই সময় কোথাও পাবেন না আপনারা। তো সকলেই তারপরও যাচাই বাছাই করে দেখবেন যে নাদিম ভাই আপনাদেরকে সঠিক প্রাইসে দিচ্ছে কিনা, রিজনেবল প্রাইসে দিচ্ছে কিনা। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।